পহেলা বৈশাখ পালন করতে গিয়ে নাইট ক্লাবে নারী পুরুষ এক জায়গায় রাত কাটাবে না। আজকে পহেলা বৈশাখের নামে আমাদের দেশে বান্দরামি হয় কি হয় না? ঢোল তবলার গান বাজাও না, মাথায় লই গুনার বোঝা, দিন ইসলামের পথে তোমরা চলিও সদা, দিন ইসলামের পথে তোমরা চলিও সদা। মুসলমানের মুখে শুনি রাধা এবং কৃষ্ণের গান, তরুণ যুবকের মুখে ও পিয়া কাসানির গান, ও পিয়া পাশানির গান। গাইতে গেলে নাচা নাচি আছে না, গাইতে গেলে নাচা নাচি কমর হবে না সোজা, তিন ইসলামের পথে তোমরা চলিবে সদা, তিন ইসলামের পথে তোমরা চলিবে সদা। ঢোল তবলার গান বাজাও না, মাথায় লই গুনার বোঝা, তিন ইসলামের পথে তোমরা চলিবে সদা। গান বাদ্য বলেন মুসলমানের জন্য শোনা হালাল না হারাম? জোরে বলেন না কেন? আগামীকাল পয়লা বৈশাখ শুরু হবে সকাল থেকে, অনেক এলাকায় কনসার্ট হবে, গান হবে। আল্লাহ কায় আয় মানুষ শোন, অমিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস, গান বাজানা মুসলমানের জন্য এটা শোনা হালাল না হারাম? জোরে বলেন না কেন? পান্তা ইলিশ এটা বেধর্মী হিন্দুদের কালচার, বৈশাখ পালন করবে ওই বেধর্মীর দল, মুসলমান এটা পালন করবে কেন? রমনার বটমূলে যাইয়া আমার বোনেরা আমার মায়েরা পান্তা বিক্রি করে, এমন গানের টান অনেক মাইয়ারা নিজের সতীত্ব চরিত্র নষ্ট করে দেয়। এসো হে বৈশাখ আমার অন্তরে, আছে না নাই? বান্দা মারা গেছে, আল্লাহ তারে মাফ করে দেখ, জোরে কন নাউজুবিল্লাহ। এ ভাই, বৈশাখ আমাদের শান্তি দিতে পারে না, শান্তি দিবে ইসলাম, শান্তি দিবে কোরআন। যালিকাল কিতাবু লা রাইবা ফি, যালিকাল কিতাব, হায় হাযাল কিতাব ইসমে হাযা ইশারা। আল্লাহ বলে এ কোরআনে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, এ কোরআন যারা মানবে তারা হবে মুত্তাকিন। বলেন না সুবহানাল্লাহ। বিরক্ত হচ্ছেন? দোয়া করে দেব? আরো আরো শুনবেন? কি করি চেয়ারম্যান সাহেব? চেয়ারম্যান সাহেব আপনাকে দলের লোক, তার মানে আপনাদের পক্ষে ভোট দিয়ে দিছি। নারাই তাকবীর, নারাই তাকবীর। প্রিয় মুসলমান ভাইয়েরা, কারণ এই রাত আর পাবো কিনা জানি না।